আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব ট্রাম্পের হুঁশিয়ারি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে। আরও জানিয়ে দেব ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও থাইল্যান্ড বোমাবর্ষণ করছে, অভিযোগ কম্বোডিয়ার। এবার ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়ে টানাপোড়েনে বিচারকরা। এদিকে শত্রুদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছাপিয়ে সামনে এগিয়ে চলেছে ইরান, হুঁশিয়ারি খামেনির। অন্যদিকে চ্যালেঞ্জ মোকাবেলায় একসঙ্গে ইরাক রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব চল্লিশ মিনিট অপেক্ষার পর পুতিন এরদোয়ানের রুদ্ধদ্বার বৈঠকে শাহবাজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্পের হুঁশিয়ারি, রাশিয়া ইউক্রেন যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় গত বৃহস্পতিবার হোয়াইট হাউসের এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, শুধু গত মাসেই এই দুই দেশের যুদ্ধে পঁচিশ হাজার সেনার মৃত্যু হয়েছে। এই মুহূর্তে এই রক্তস্রোত বন্ধ চান জানিয়ে ট্রাম্প বলেন, আমি চাই হত্যাযজ্ঞ বন্ধ হোক। সর্বশেষ গত মাসে পঁচিশ হাজার সেনা মারা গেছেন। আমি দেখতে চাই এই হত্যাযজ্ঞ বন্ধ হোক। এই লক্ষ্যে আমরা কঠোরভাবে কাজ করছি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলতে থাকলে এটি তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে হুঁশিয়ারি দিয়ে ট্রাম্প বলেন, এমন কিছু তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াবে। আমি অন্যদিনও বলেছি, আমি বলেছি সবাই এই ধরনের খেলা খেলা যাচ্ছে, এতে যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াবে। আমরা চাই না এমনটি হোক। ট্রাম্পের যুদ্ধবিরতি ঘোষণার পরও থাইল্যান্ড বোমাবর্ষণ করছে, অভিযোগ কম্বোডিয়ার। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে সম্মত হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার কয়েক ঘণ্টা পরই থাইল্যান্ড বোমাবর্ষণ অব্যাহত রেখেছে বলে অভিযোগ করেছে কম্বোডিয়া। স্থানীয় সময় শনিবার তেরো ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক পোস্টে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, তেরো ডিসেম্বর থাই সামরিক বাহিনী দুটি এফ ষোলো যুদ্ধবিমান ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে সাতটি বোমা নিক্ষেপ করেছে। হোটেল ও সেতুর উপরে বিমান হামলার কথা উল্লেখ করে মন্ত্রণালয় আরও জানায়, থাই বাহিনী এখনও বোমাবর্ষণ বন্ধ করেনি, হামলা অব্যাহত রয়েছে। গত শুক্রবার থেকেই থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্ত এলাকায় সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার পরই থাইল্যান্ডের বিরুদ্ধে কম্বোডিয়া এই অভিযোগ জানালো। এর আগে ট্রাম্প থাইল্যান্ডের প্রধানমন্ত্রী অনুতিন চার্নভিরাকুল ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মাতেনের সঙ্গে টেলিফোনে কথা বলেন। ফোনালাপের পর সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে তিনি লেখেন, তারা থাই আর কম্বোডিয়ার প্রধানমন্ত্রী আজ সন্ধ্যা থেকে সব ধরনের গোলাবর্ষণ বন্ধ করতে রাজি হয়েছে। মালয়েশিয়ার দুর্দান্ত প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সহায়তায় প্রস্তুত করা যে শান্তি চুক্তিতে আমরা এবং আমাদের দুজনের সই রয়েছে, সেটাই ফিরে যাচ্ছে তারা। তবে কম্বোডিয়ার অভিযোগ অনুযায়ী থাইল্যান্ডের হামলা চলতে থাকায় দক্ষিণ পূর্ব এশিয়ার এই দুটি প্রতিবেশী দেশের মধ্যে চলমান সহিংসতা এখনও ষষ্ঠ দিনে গড়িয়েছে। গত সোমবার শুরু হওয়া এই সংঘাতে কমপক্ষে বিশ জন নিহত হয়েছেন। দেশ দুটির বিরোধপূর্ণ সীমান্তের দুপাশ প্রায় পাঁচ লাখ মানুষ ঘরছাড়া হয়েছেন। থাই ও কম্বোডিয়ার মধ্যে গত জুলাইয়ে প্রাথমিক যুদ্ধবিরতি হয়। ডোনাল্ড ট্রাম্পের চাপ ও মালয়েশিয়ার প্রত্যক্ষ উদ্যোগে দেশ দুটির মধ্যে যুদ্ধবিরতি সম্ভব হয়। থাইল্যান্ড কম্বোডিয়া যুদ্ধবিরতিতে রাজি না হলে তাদের বাণিজ্য সুবিধা স্থগিত করার হুমকি দিয়েছিলেন ট্রাম্প। ইসরায়েলের বিরুদ্ধে রায় দিয়ে টানাপোড়েনে বিচারকরা। ইসরায়েলি নেতাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের তদন্ত ও গ্রেপ্তারি পরোয়ানা জারির পর নজিরবিহীন চাপের মুখে পড়েছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক নিষেধাজ্ঞা শুধু আদালতের কাজই কঠিন করে তোলেনি, আইসিসির বিচারক ও প্রসিকিউটরদের ব্যক্তিগত জীবনেও ডেকে এনেছে অস্বস্তি ও অনিশ্চয়তা। গাজায় সংঘাত চলাকালে ইসরায়েলি প্রধানমন্ত্রী ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী যাদের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির পরও ওয়াশিংটন সরাসরি আদালতের বিরুদ্ধে অর্থনৈতিক ও ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করে, যা আন্তর্জাতিক পরিমণ্ডলে এক বিরল ও বিতর্কিত ঘটনা। দৈনন্দিন জীবনে অদেখা চাপ। আইসিসির বিচারক ও প্রসিকিউটররা জানান, নিষেধাজ্ঞা কার্যকর হওয়ার পর তাদের ব্যাংক অ্যাকাউন্ট, ক্রেডিট কার্ড ও অনলাইনে আর্থিক সেবার মতো দৈনন্দিন জীবনযাপন সংক্রান্ত বিভিন্ন পরিষেবা হঠাৎই অকার্যকর হয়ে পড়ে। অনেকেই ডিজিটাল পরিষেবায় প্রবেশাধিকার হারান, এমনকি দৈনন্দিন ব্যবহৃত ইবুক বা স্মার্ট হোম সেবাও বন্ধ হয়ে যায়। বিশেষ করে সবচেয়ে বড় ধাক্কা লাগে যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষেধাজ্ঞা থেকে, যেখানে নিয়মিত আন্তর্জাতিক কনফারেন্স বা আলোচনায় অংশ নেওয়া তাদের কাজের অংশ ছিল। একাধিক বিচারক জানান, নিষেধাজ্ঞা তাদের পরিবারের সদস্যদের উপরও প্রভাব ফেলেছে, বিশেষ করে সন্তানদের শিক্ষা ও ভ্রমণ পরিকল্পনায়। এক বিচারক বলেন, আমাদের এমন এক তালিকায় ফেলা হয়েছে যেখানে সাধারণত অপরাধী ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের নাম থাকে। এটি আমাদের পেশাগত সম্মান ক্ষুণ্ণ করে। চাপের মধ্যেও অটল আইসিসি। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার ফলে সৃষ্ট বিভিন্ন বাধা ও প্রতিকূলতা উপেক্ষা করেই তাদের উপর আরোপিত দায়িত্ব যথাযথভাবে পালনের প্রত্যয়ের কথা জানিয়েছেন আইসিসির বিচারক ও প্রসিকিউটররা। তারা বলছেন, এই নিষেধাজ্ঞা বিচার প্রক্রিয়া থামাতে পারবে না। আন্তর্জাতিক আইনের প্রতি শ্রদ্ধাশীল ও অবিচল থেকে তারা তদন্ত ও শুনানির কাজ চালিয়ে যাবেন। চাপ যতই হোক, ন্যায় বিচারের দায় থেকে তারা পিছিয়ে যাবেন না। গতকাল শুক্রবার বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেসের এপি প্রতিবেদনে বলা হয়েছে, নিষেধাজ্ঞার কারণে হেগের আদালতের নয়জন কর্মকর্তা, যাদের মধ্যে ছয়জন বিচারক এবং প্রধান প্রসিকিউটর রয়েছেন, ব্যক্তিগত আর্থিক লেনদেন, অনলাইনে কেনাকাটা, অ্যাকাউন্ট ব্যবস্থাপনা, এমনকি ইমেল ব্যবহারে বড় ধরনের বাধার মুখে পড়েছে। তাদের যুক্তরাষ্ট্রে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে, যা সাধারণত সন্ত্রাসবাদ বা গুরুতর অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের ক্ষেত্রে আরোপ করতে দেখা যায়। শত্রুদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছাপিয়ে সামনে এগিয়ে চলেছে ইরান, হুঁশিয়ারি খামেনির। শত্রুদের হুঁশিয়ারি, চ্যালেঞ্জ সবকিছুকে ছাপিয়ে সামনে এগিয়ে চলেছে ইরান। সেই ধারাবাহিকতায় দৃঢ় বক্তব্য দিয়েছেন তেহরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি বলেছেন, দেশের ভেতরে ব্যাপক ঘাটতি ও সমস্যা থাকা সত্ত্বেও জনগণের অবিচলতা ও আন্তরিকতার জোরে ইরান প্রতিরোধ গতিতে এগিয়ে চলেছে। তিনি তার এই বক্তব্য এমন এক সময় করলেন যখন ইরান সামরিক ও প্রচার উভয় ক্ষেত্রেই শক্তিশালী বৈশ্বিক প্রতিপক্ষ।
কর্তৃপক্ষের মুখোমুখি। গত বৃহস্পতিবার তেহরানের ইমাম খামেনি হুসেনিয়তের ফাতিমা আল জহুরা জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে হাজার হাজার ভক্তের উদ্দেশ্যে বক্তৃতাকালে আয়াতুল্লাহ খামেনি দেশের সামগ্রিক পরিস্থিতি তুলে ধরেন। তিনি স্বীকার করেন, দেশের সর্বত্র ঘাটতি ও সমস্যা অনেক, কিন্তু জাতি দিন দিন অধ্যবসায় ও আন্তরিকতার মাধ্যমে ইসলাম এবং ইরানের জন্য সম্মান ও শক্তি বৃদ্ধি করছে। তিনি বলেন, আল্লাহর রহমতে দেশ এগিয়ে যাচ্ছে, প্রচেষ্টা চালাচ্ছে এবং উন্নতি করছে। আয়াতুল্লাহ খামেনি ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের জুন মাসের আগ্রাসনের পর ইরানের কঠোর সামরিক প্রতিক্রিয়ার কথা স্মরণ করেন। তবে তিনি স্পষ্ট করেন, ইরান কেবল সামরিক সংঘাতের কেন্দ্রে নয়, বরং দেশটি এখন একটি বিস্তৃত প্রচার ও মিডিয়া যুদ্ধের মোকাবেলা করছে। তিনি বলেন, শত্রুরা বুঝতে পেরেছে যে এই দেশের সম্পত্তি, ভূমি এবং অত্যাধুনিক মাতৃভূমিকে সামরিক চাপের মাধ্যমে বশীভূত বা দখল করা যাবে না। তিনি এমন সমালোচকদের তীব্র সমালোচনা করেন যারা বারবার আরও একটি সামরিক সংঘাতের আশঙ্কার কথা সামনে আনছে। খামেনি বলেন, কেউ কেউ ইচ্ছাকৃতভাবে এটিকে ফুলিয়ে ফাঁপিয়ে মানুষের মধ্যে অনিশ্চয়তা ও উদ্বেগ সৃষ্টি করতে চাইছে, কিন্তু ইনশাল্লাহ তারা সফল হবে না। চ্যালেঞ্জ মোকাবেলায় একসঙ্গে ইরাক রাশিয়া। ইরাক ও রাশিয়া আঞ্চলিক ও বৈশ্বিক নানা চ্যালেঞ্জ মোকাবেলায় পারস্পরিক সমন্বয় জোরদারে একমত হয়েছে। গত শুক্রবার তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাতে অনুষ্ঠিত এক বৈঠকে এই বিষয়ে আলোচনা করেন ইরানের প্রেসিডেন্ট আব্দুল লতিফ রশিদ ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইরাকের প্রেসিডেন্ট দপ্তরের এক বিবৃতিতে বলা হয়, International Forum for Peace and Trust এর সাইডলাইনে হওয়া এই বৈঠকে দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক, সহযোগিতার সম্ভাবনা ও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো পর্যালোচনা করা হয়। বৈঠকে প্রেসিডেন্ট রশিদ পূর্বে স্বাক্ষরিত চুক্তি ও সমঝোতার স্মারকগুলো বাস্তবায়নের রাজনৈতিক পরামর্শ পুনরায় শুরু করার উপর গুরুত্ব দেন। এসব চুক্তির মধ্যে পরিবহন সহ বিভিন্ন খাতে সহযোগিতার বিষয় রয়েছে। এছাড়া দুই নেতা নিরাপত্তা ও স্থিতিশীলতা সংক্রান্ত বাড়াতে থাকা চ্যালেঞ্জের প্রেক্ষাপটে সাম্প্রতিক আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়েও মতবিনিময় করেন। উল্লেখ্য, জাতিসংঘ সাধারণ পরিষদের দুই হাজার চব্বিশ সালের মার্চে গৃহীত এক প্রস্তাব অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে আন্তর্জাতিক শান্তি ও আস্থার বছর ঘোষণা করা হয়েছে। এই উপলক্ষে তুর্কমেনিস্তান এই আন্তর্জাতিক ফোরামের আয়োজন করে। চল্লিশ মিনিট অপেক্ষার পর পুতিন এরদোয়ানের রুদ্ধদ্বার বৈঠকে শাহবাজ। তুর্কমেনিস্তানের স্থায়ী নিরপেক্ষতার তিরিশ বছর পূর্তি উপলক্ষে দেশটিতে চলছে একটি আন্তর্জাতিক সম্মেলন। এ সম্মেলনে অংশ নিতে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ অনেক বিশ্ব নেতারা দেশটিতে অবস্থান করেছেন। গত শুক্রবার বারো ডিসেম্বর এই সম্মেলনের ফাঁকে রুশ প্রেসিডেন্টের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর একটি দ্বিপাক্ষিক বৈঠকের আয়োজন করা হয়। নির্ধারিত এই বৈঠকের আগে তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ানের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে বসেন পুতিন।
এতেই অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটে যায়। আরটি ইন্ডিয়ায় প্রকাশিত ভিডিওতে দেখা যায়, পাশের কক্ষে মন্ত্রিসভার সদস্যদের সঙ্গে অপেক্ষা করছিলেন শেহবাজ শরীফ। চল্লিশ মিনিটের বেশি অপেক্ষার পর বিরক্ত হয়ে পড়েন তিনি। ভিডিওতেও যার স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। ভিডিওতে আরও দেখা যায়, দীর্ঘ অপেক্ষার পর শেহবাজ শরীফ নিজেই তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান ও রুশ প্রেসিডেন্ট পুতিনের রুদ্ধদ্বার বৈঠকের কক্ষে প্রবেশ করেন। তাকে ভেতরে যেতে বলা হয়েছিল নাকি নিজে গেছেন সেটি স্পষ্ট নয়। প্রায় দশ মিনিট ভেতরে থাকার পর পাকিস্তানের প্রধানমন্ত্রী সেখান থেকে বেরিয়ে আসেন। তিরিশ বছর আগে স্থায়ীভাবে নিরপেক্ষ দেশে পরিণত হয় তুর্কমেনিস্তান। উনিশশো পঁচানব্বই সালের বারো ডিসেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদ সর্বসম্মতিক্রমে এটির স্বীকৃতি দেয়। নিরপেক্ষ দেশ হয়ে তুর্কমেনিস্তান সামরিক জোটে যোগ না দেয়, আত্মরক্ষা ছাড়া অন্য কোনো দেশের দ্বন্দ্বে জড়িত না হওয়া এবং নিজ ভূমিতে অন্য দেশের ঘাঁটি স্থাপন না করার প্রতিশ্রুতি দেয়।